দ্বিতীয় নম্বর অনুরোধ, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে ইমানি ভাই হিসাবে আপনার কাছে ছোট্ট একটি আবদার রাখব। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মনে হয় গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরিকে কবুল করুক। আমাদের সারা জীবনের জানা অজানা কবিরা সগিরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিন। আমাদের মা বাবার গুনাহকে ক্ষমা করে দিন। আমাদের দাদা দাদি নানা নানি সহ যত আত্মীয় স্বজন কবরের আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে পুরজোশপূর্ণ তকরির হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। রাস্তার পাশে যেহেতু মাহফিল, ব্যস্ততা রাস্তা সবসময় থাকে, ওই পরিবেশের মধ্যে মাহফিলটা একটু সৌন্দর্য ফুটে ওঠাটা একটু কষ্টকর হয়ে যায়, এটা স্বাভাবিক বিষয়। কারণ যেহেতু সবসময় গাড়ি চলাচল করতেই আছে, ব্যস্ত নগরী, ব্যস্ত সময়, ব্যস্ত পরিবেশ। এরপরও আপনারা যে কয়েকজন এখানে মাহফিলে উপস্থিত হয়েছেন এবং যারা হবেন, আল্লাহ প্রত্যেকের হাজিরাকে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমি বেশিক্ষণ সময় আপনাদেরকে ডিস্টার্ব করব না। আমি আসলে এই মাহফিলে উপস্থিত হয়েছি শুধু আন্তরিকতার কারণে, মহাব্বতের কারণে আমি উপস্থিত হয়েছি, শুধু দেখা দেওয়ার উদ্দেশ্যে। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আপনাদের থেকে আমি বিদায় নিব। তো যে কয়েকটা সময় আমি কতটুক সময় আপনাদের সাথে আছি, থাকবো, আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আগে একটা জিনিস আমাকে ক্লিয়ার করেন, আমার আওয়াজ কি স্পষ্ট শোনা যাচ্ছে সবার কাছে? একটু হাত তুলে দেখেন, সবার কাছে শোনা যাচ্ছে? মাশাআল্লাহ। এবার হাতটা নামান। আমরা যারা বসে আছি সবাই কার বান্দা? এই তো আওয়াজটা একটু বড় লাগবে, কার বান্দা? আর একটু জোরে বলেন, কার বান্দা? আমরা সবাই বান্দা হচ্ছে রব্বুল আলামিনের, উম্মত হচ্ছে আমরা রাহমাতুল্লিল আলামিনের। জোরে বলতে হবে। আমরা বান্দা হচ্ছে রব্বুল আলামিনের, আমরা উম্মত হচ্ছে নবী রাহমাতুল্লিল আলামিনের। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না।
এবার পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু বানিয়েছেন, সব বানানোর মধ্যে যে বানানোটাকে সবার থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন, ওই শ্রেষ্ঠটার নাম হচ্ছে মানুষ। ওই শ্রেষ্ঠের নাম কি? আশরাফুল মখলুকাত। বলেন, আশরাফুল মখলুকাত। আশরাফুল মখলুকাত, মখলুকের জগতে যিনি আশরাফ, সম্মানওয়ালা, আজমতওয়ালা, তারিফওয়ালা, মর্যাদাওয়ালা, বানানেওয়ালা, ওই বানানে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।